So hey guys, আসসালামু আলাইকুম। আমি SD family ওয়ার্ল্ডের পক্ষ থেকে ফারহান জামাল shahil সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা and welcome to my new vlog. So guys, আজকে ফাইনালি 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 রোদ উঠছে আর অনেক দেখে ভালো লাগতেছে। আজকে বৃষ্টির কোনো ঝামেলা নাই, তাও মনে হয় রাত্রে পড়ছে। আর আজকে গরুটা ফাইনালি এই বাসা নিচে আনবো, ওই বাসা নিচে রাখা মজা নাই। আর আমি 2 দিন বৃষ্টির কারণে আনতেই পারিনি, গরু নিয়ে আসি, একটু পরে দেখি বৃষ্টি, আবার নিয়ে রাখতে হয়। সো আজকে ফাইনালি ঠিকভাবে সেবা যত্ন করতে পারবো। সো এই নিচে এনে রাখবো। আর এখন যাব নিচে, গিয়ে দেখি গরুটার কী অবস্থা, মানে সরি পাইলটের কী অবস্থা। সো চলেন আপনারাও আমার সাথে, অ্যান্ড আজকের ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে অ্যান্ড এনজয় করতে হবে। So let's go. So ফার্স্টে আমি আগে ঘুম থেকে উঠছি, উঠে নাস্তা করছি। আজকে মনে হয় 2 দিন পর ঠিকভাবে নাস্তা করলাম, আর কালকে তো সারাদিন কিছু খাই নাই। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠলে আমার ভয়েসটা একটু ডিপ হয়ে যায়। আর কুরবানির এই কয়দিন তো চুল টুল কাটা যায় না আর কি হজের জন্য, যতটুকু আমি জানি। সেই কারণে যে দাড়ি মোছা হয়ে যেতেছে, এগুলো কাটতে পারতেছি না। আর যাই হোক, এখন নিচে নামি, এখন যাই আগে দেখি পাইলটের কি অবস্থা। সো এই যে এখানে আছে পাইলট, গুড মর্নিং। ওরে আবার গুড মর্নিং বলতে হয়, মানে এটা আমরা আর কি বলি ওরে। আর এই যে সকাল সকাল নাস্তাকে জানি দিয়ে গেছে, খাইতেছে। আর ওর জন্য ভুসি আনতে হবে। লক্ষ্মী একটা গরু, মানে লক্ষ্মী আমাদের পাইলট অনেক, মানে ক্যাপ্টেনের হিসাব তো আলাদাই, ও তো অনেক ভালো ছিলই, ওর শিং ধরাটা পছন্দ করে না, এছাড়া ও অনেক লক্ষ্মী। আর আল্লাহ আমার কপালে প্রত্যেকবার শান্ত গরুই দেয়। আর এখন ওর ওই বাসায় নিয়ে যাব। তো এই যে সিকিউরিটি গার্ড চলে আসছে, আমার আবার ভয়েস পাঠায়, ভাই আমি কি আসবো? পরে আমি বলি হ্যাঁ হ্যাঁ আয়। কি ডিজিটাল যুগ, তোর ফোনও আছে এই বয়সে।
এই তো আমার আইফোন 13 Pro Max। ইনভার্টার করে দিন।
ধরছি ধরছি। ওই গেট খুলছোস? তো ওরে ওই বাসার নিচে থেকে নিয়ে আসছি, এখন ওরে আগে ব্রাশ করবো, ওর গাটা ময়লা হয়ে আছে, তো ওরে ব্রাশ এখন করতে হবে ফার্স্ট অফ অল।
সো গাইস, ব্রাশ করা শেষ, এখন একটু ফ্রেশ হয়ে গেছে। আর আরে চাপো, চাপতে চায় না। দেই দেই, এখন কাপড় দাও, ময়লা লাগছে। ব্রাশটা ধরো। হ্যাঁ বুঝছি, বললেই তো। আরে কোন জায়গায়? দেই ব্রাশ দে। তো ওরে ব্রাশ করলাম, এখন কাপড় দিয়ে পরিষ্কার করলাম, এখন টোটালি পরিষ্কার হয়ে গেছে। তারপর আজকে ভালো মতো গোসল করা দিতে হবে। আর এমনি এই যে গা পুরো ফ্রেশ হয়ে গেছে একবারে, ভিজা কাপড় দিয়ে ওরে মোছা দিছি। এখন একটু রিল্যাক্সে থাক, দুপুরবেলা গোসল করা দিব।
সকালে আমি ঘাস খাওয়াই গেছিলাম আবার।
হ্যাঁ, তো ওরে পানি দিছি, আর হচ্ছে খড় দিছি। ওর ভুসি শেষ হয়ে গেছে, ভুসি আনতে যেতে হবে। আর আমি তো সকাল সকাল উঠে গেছি, বাট আমার আশেপাশে সঙ্গভঙ্গ একটা ওঠে নাই, তো ওরা আসুক। আর আপাতত খড়ে খাইতেছে, এই যে এগুলা খাক, তারপর ওর জন্য ভুসি আনতে যেতে হবে আব্বু আসার পরে। আর এই যে জায়গাটাও ঝাড়ু টাড়ু দিছে, একটু পরেই শুকায় যাবে। আরো পানি ছিল, বৃষ্টি পড়ছিল মনে হয়, এই জায়গাটা একটু নিচা দেখে এই জায়গায় পানি জমে। আর এই জায়গা খাইতেছে পাইলট, নামটা কিন্তু ওর সাথে একবারে মানাইছে, ওর ফেসের সাথে মানাইছে পাইলট নামটা। এই যে যেটার অপেক্ষায় আছিলাম ওইটা আইসা পড়ছে, আব্বু নিয়ে আসছে কোত্থেকে জানি। এই যে দেখছো, এই সবুজ ঘাস খায়। ওই বলটা নাও তো, দাঁড়াও দাঁড়াও, এই যে যেটার অপেক্ষায় আছিলাম মাত্র বলছি ওইটাই চলে আসছে। এদিকে তো এটা হচ্ছে সবুজ ঘাসের গরু, এটা মাঠে ছাইরা ফেলছে। যতটুকু বুঝলাম খড়টা অত খায় না, ভুসিও অত খায় না। এই সবুজ ঘাস দেওয়ার সাথে সাথেই একবারে খাওয়া শুরু করছে। দেখছেন গাইজ, অন্য কোনো গরুরে কেউ এত কিছু দেয়, আলাদা বলে পানি, আলাদা ইয়েতে ঘাস, আলাদা ইয়েতে খড়, মানে পাইলট যে এটা বুঝ, মানে একটা ভাবসাব আছে আলাদা।
সাই ভাই, পাইলটের লাগে কাকি কাঁঠাল পাঠাইছি।
হ্যাঁ আচ্ছা দিয়া দাও।
ভাই
এক এক জায়গা থেকে এক এক জিনিস আসতেই থাকে। আরে আরে নিচে পড়লো কেন? দূর, এটা কি আবার পচা কাঁঠাল নাকি? কি রে, তরে যত বিশ্বাস নাই, কেউ ভালো জিনিস তো দিলে তুই খারাপ বানায় আনো।
না না ভালো কথা, দূর হাই খারাপ ভালো কথা।
গতবারের কথা মনে আছে? গতবার রাইয়ান ওর কাছে দিছিল, ও আবার দিয়া দিছে। বাট এইটা হচ্ছে ফ্রেশ একবারে কাকিমা পাঠাইছে। তো এই যে আমার বাসার তিনতলায় যে আমার দাদু থাকে উনি পাঠাইছে। সবাই আবার এই বাসার থেকেও আমার যত আত্মীয় স্বজন আছে সবাই খাবার পাঠায় আর কি। কাঁঠাল টাঠাল, ওই যে লাস্ট ভিডিওতে দেখাইছিলাম যে ফ্রুটস পাঠাইছে, জাম আর অনেক কিছু। আর হইতেছে এই যে এখন ঘাস খাইছে, এখন আবার কাঁঠাল খাইতেছে। খাইতে থাকো যত মন চাই, এই বাসায় তোমার খাবারের অভাব পড়বে না। আর একদম প্রিন্স ট্রিটমেন্ট আর কি, অনেকে ওই যে বলে না প্রিন্সেস ট্রিটমেন্ট, এটা দিচ্ছে prince treatment।
So hey guys, আসসালামু আলাইকুম। আমি এসে পড়েছি কোচিং থেকে এসডি ফ্যামিলির পক্ষ থেকে ফারহান জামা রজা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা and welcome to our new vlog.
হ্যাঁ
So guys, এখানে আছে পাইলট, এখানে আছে কাঁঠাল, এখানে আছে সাইল ব্রো, আমি আছি ক্যামেরার সামনে রওজা।
হ্যাঁ
এখন লিমনকে পাঠাইছি মানে ঘাস আনাইতে এবং আমার ব্যাগটি দিয়ে এসে উপরে পাঠাইতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
সো গাইস, এইভাবে ইগনোর করুন, আমাদের সঙ্গে থাকুন। So let's go.
আরে ব্লগটা আরো আগে শুরু করে দিচ্ছি, তুমি let's go বললে কি হবে? ওই যে কি জানি কাঁঠাল, পাইলট ইটিং কাঁঠাল না কি জানি ইংলিশ উল্টাপাল্টা বলো।
হ্যাঁ, টাটা।
টাটা। আচ্ছা 2,20,000।
এই গরুর দাম কত নিছে? 2,20,000।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব ভালো একটা গরু কিনছে।
হ্যাঁ
আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে সে তৌফিক দান করছে।
আচ্ছা
এভাবে সবাইকে আল্লাহ তৌফিক দান করুক।
হ্যাঁ এটাই এটাই।
হ্যাঁ, সবারই আল্লাহ যেন কোরবান দেওয়ার মতো উপযুক্ত হয়।
আর ভিডিও দেখছেন না ইউটিউবে?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
Sahil bro, ইমানে যে কালকে পাইলটরে অশিক্ষিত কইলো, কালকে আমি বাসায় গিয়ে ঘুমানোর সময় ভাবলাম যে ওই পাইলট যে হইছে অশিক্ষিত স্যারে, মানে শিক্ষিত স্যারে হইছে, পড়ালেখা করে তো ও তো বিমান চালায়, বিমান চালাইতে চালাইতে বয়স হয়ে গেছে গা, রিটার্ন আমগো কাছে আইসি একটু ইয়ে করবে লেখা ফিনিশিংটা আমরা একটু দিব।
বলো। হ্যাঁ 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 পড়ালেখা করে তো পাইলট হয়েছে, এটাই তো। আর পাস মানে ফিনিশিংটা আমরাই দিতে। আচ্ছা এটা বুঝতে পারছি। এই দেখো রাগ করছে, এই যে না দুষ্টামি।
চিনকি অস্ট্রেলিয়াতে বানাইছে, অস্ট্রেলিয়া চীন, অস্ট্রেলিয়া চীন, চীন চীন চীন, হ্যাঁ এটা আমরা চিং চং পুং, চিং চং, চিং চং পুং প্যাং, এটা মানে ওই অস্ট্রেলিয়া থেকে ডাইরেক্ট ইনপুট হয়েছে।
চিনকি শিং শিং। আর ওর গায়ের স্কিনটা দেখছো কত ফ্রেশ, পুরো বিদেশি। এটা মানে কি? আচ্ছা ঠিক আছে। আর গাইস আমাদের হংকং থেকে কিন্তু চিংচাং আসতেছে। এবার আমাদের পাইলটরা অনেক পছন্দ করছে, করার পরে বলতেছে যে আমার তো আসতেই হবে। ওর ভিসা অলরেডি ও রেডি করছে, মানে আসবে কিছুদিন পরেই, আর এক দুদিন পর মনে হয় আসবে।
নিয়ে এসে
ব্যস্ত মানুষ, এই কারণে একটু ঈদের এক দুই দিন আগে আসবে, ঈদটা আমাদের সাথে পালন করবে। আর মেইনলি আসতেছে হচ্ছে পাইলটটা দেখার জন্যই। আর এই যে আরেক মোটা ঘাস নিয়ে এসে পড়ছে অলরেডি।
বেশি না, 20 টাকা করে, এই যে 10 টাকা।
20 টাকা।
হ্যাঁ পুরো ক্যাপ্টেনের মতো,
দেখো ভাই, ক্যাপ্টেনটা ছোট ছোট।
খালি কালারটা চেঞ্জ। ক্যাপ্টেনেরই আবার নিয়ে এসে পড়ছি বুঝছো, পূর্ণ জন্ম হয়েছে। হ্যাঁ 2.0।
হ্যাঁ
রজা বলে দাও, বলে দাও, নিচে পড়তেছে।
দাঁড়া, ওয়েট করো,
এই যে, এই যে কতগুলো নষ্ট করতেছো।
আমার হাতে চাটা দিছে।
দাও দাও দাও, দেখি, দেখলাম মতো না কই পড়ছে।
আরে
আরে পারফেক্ট টার্গেট। এটা আমি গরু 2 দিন রেখে বুঝতে পারছি যে ওরে অন্য কিছু খাওয়ানো যাবে না, ওরে সবুজ ঘাসের উপরে রাখতে হবে।
ঘুড়িটা সরা দাও। সবুজ গাছ খায়,
একটু পরে আব্বুরে নিয়ে বেরোয় ওর জন্য পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস নিয়ে আসবো যতগুলা লাগে। আর ও মানে গরু দেখলেই বোঝা যায় গরুরে কেমনে পালে। অনেকে আছে সকাল বিকাল দুপুর ভুসি খাওয়ায় পালে, অনেকে আছে খ্যার খাওয়ায় পালে, আর অনেকে আছে মাঠে সেরা সবুজ ঘাস খাওয়ায় পালে। মানে এক এক গরুর ক্যাটাগরি এক এক। ছোটোকাল থেকে গরু পালতে পালতে গরুর প্রত্যেকটা আইডিয়া আমার মাথায় এখন আছে। আর এই যে গরু দেখলেই বোঝা যায়, দেখেন কত সুস্থ একটা গরু, ওরে যে ছাইরা পালছে এটা বোঝা যায়।
সবুজ ঘাসের কথা এটা আমি বলছি, সবুজ ঘাস খায়, ভুসি টুসি খায় না। এটা সত্য নাকি মিথ্যা প্রমাণ করো।
ইস, ক্রেডিটটা নিয়ে নিলা না। আর দেখেন মাশাআল্লাহ খাওয়ার টাইমে ওরে কত সুন্দর লাগে।
সবুজ ঘাস খায় বেশি, দেখছো?
দেখি ওই পাশ থেকে দেখি, রোদের আলো পড়লে আসলে অন্ধকার হয়ে যায়। শেষ, 2 মিনিটেই শেষ।
খিদা আছে, সবুজ ঘাস খায়। শুনো মিয়া, ওই যে শিক্ষিত করে আর একটা প্রমাণ হলো মিয়া, ওই যে খিদা লাগছে না, আমি খতে তো পছন্দ করে না, আস্তে আস্তে খায়, যাতে ওর পেটটা একটু বড় হয়।
কি?
তো চায় না খাইতে, তাও খায়।
খড়।
হ্যাঁ, না পারতে খায়। এটা একটা শিক্ষিত গাছ, অশিক্ষিত থাকলো গা বর্ডার মতন সব খাইতে হইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
ইমরান এটা প্রমাণ দিও ভাই, ঠিক আছে?
ইমরান রে আর কিছু বলা দরকার নাই।
مولاي صل وسلم دائما أبدا على.
সেই স্যার
হেল্পিং হ্যান্ডস, আমার কোনো কাজই করা লাগে না, আমি জাস্ট খাওয়াই টাওয়াই আর বাকি সব কাজ ওরাই করে। আর এখন খালি নিজের হাতে গোসলটা করা দিব। আর এই যে পানি দিছি, আবার পানি খায় অনেক, পানিটাও পাল্টাই দিতে হবে। আর এই যে খড় পয়রা আছে, খড় খায় না, সবুজ ঘাস খায়। সবুজ ঘাস আরও আনতে পাঠাইলাম মাত্র 3 আটি মাত্র এক বসায় খায়া ফেলছে, এখন আরও 2 আটি আনতে পাঠাইছে। আর এই যে সবুজ ঘাসের পাগল এটা, এই দেখেন নিচের গুলা উঠায় উঠায় খাইতেছে, ভদ্র আছে, খাবার অপচয় করে না, নিচের গুলাও উঠে উঠে খায়। আমি এই জায়গায় দিই সব সময়, বাট তারপর মাঝে মধ্যে পড়া যায় একটু একটু। কি হয়েছে রোজা?
ভাই না না, গরু কেনার পর আর থাকে না, খালি একটা একটা সুতা দা দেখো না।
কই গেছে?
এখন আবার তেজগাঁও আটে গেছে, এখন পা ব্যথা কমছে, এখন আইলে কাম করে।
ঠিক আছে।
খালি তুমি তোমার লগে কথা কইবা ইচ্ছা যায়।
আর এই যে সাবস্ক্রাইবার্স, ভালো আছো? আচ্ছা, এটা তো পাইলটের ছোট ভাই না?
না না, ক্যাপ্টেনের ছোট ভাই।
ক্যাপ্টেনের ছোট ভাই। আচ্ছা আচ্ছা। গরুর জন্য কাজ করতে কেমন লাগে?
ভালো।
মানে আসলে মন থেকে ভালো লাগে?
আমি কালকে নিজে নিজে পুরো দুয়ার সাফ করছি, যখন এমন ময়লা আছে প্রমাণিত দেখা।
আচ্ছা থাক, প্রমাণ করা লাগবে না সবকিছু। তারাও চাপাই দিতেছি, চাপাই দিতেছি।
না না, ওই বেশি চাপ না। আরে ছাড় না।
নিচে যাও।
না, সাকসেসফুল।
হয়েছে কাজ হয়েছে। আজকে থেকে আমাদের পাইলটের সেবা যত্ন একেবারে ফুলফিল শুরু। রজা এদিকে আসো, এদিকে আসো। কাজ শেষে নিয়ে যে এদিকে আসছে, এটা একদম ওই লাইনটা ক্লিয়ার করো। না তারপরেও গাইজ আমাদের রওজা কিন্তু অনেক কাজ করে, বাকি দুইটার থেকে ভালো আছে, ফাঁকিবাজ বাকি দুইটা। আর আজকে থেকে ক্যাপ্টেনের সেবা, ক্যাপ্টেন দেখছেন বলতে বলতে খালি আসে, পাইলটের সেবা যত্ন একবারে ফুলফিল হবে শুরু। এই যে অলরেডি রোদের মধ্যে রাখছি আজকে একটু, দেখেন ওর গায়ের স্কিনটা মাশাআল্লাহ কত ফ্রেশ, ওর গায়ের কালারটাই বেশি পছন্দ হয়েছে সবাই।
গাইস দেখেন, আমি আমার নিজের ঘরও ঝাড়ু দিই না, এই একমাত্র এই ব্যক্তিটার জন্য আমার ঝাড়ু দিতে হয়।
আমার জন্য গরু কেনার সময় তো বলো সব কাজ আমি করবো, ওই যে ভিডিওতে আছে সামারের ভিডিওতে আব্বুরে বলছো যে সব কাজ আমরা করে দিব, করো তো পাইলটের জন্য।
হ্যাঁ, তাহলে আমি করি না, গরুর লেগা, পাইলটের লেগা করি। মুখ দিয়ে খালি গরু আয় আবার পাইলট।
পাইলট পাইলট আমাদের মুখ দিয়ে পাইলট আসে, তোমার মুখ দিয়ে গরু আসবে কেন?
এটা ভালোবাসা, মর্মান্তিক ভালোবাসা।
গাইজ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে দাঁড়াইছে। আর আজকে 3 দিন পরে রোদ উঠছে, আজকে আমাদের থার্ড ডে পাইলটের নিয়ে। তো আজকে রোদ উঠছে এতদিন পরে, এই কারণে ওরা আগে ভালো মতো রোদ খাওয়াইতেছি, রোদের মধ্যে দাঁড়া করায় রাখছি। আর এই যে তাকায় থাকে আবার vlog করার ক্যামেরা দেখলে, এই যে চুপ করে দাঁড়ায় আছে। আজকে একটু সবুজ ঘাস পাওয়ার পরে মনে হয় একটু ফ্রেশ লাগতেছে ওরে, মাশাআল্লাহ শান্ত হয়ে গেছে একদম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما.
আবার আদর নেয় কেমনে, কে আদর করে দিলে এই যে মাথা পাইতে দেয় যে আরো আদর করো।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
একটু সামনে যাও, আরে কিচ্ছু করবো না, আরে কিচ্ছু করবো না, গোসল করে দিন কালকে, কালকে
না ভয় পাই লাথি দিবে। গাটা তো গরম। কবে বস উঠাইছো কেন রে?
একাই উঠছে। Tata tata.